আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, Tales Of Imaan চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আপনাদের এমন একটি গল্প শোনাব যা কোনো কাল্পনিক উপকথা নয়। এটি একটি সত্য ঘটনা যা ঘটেছিল আজ থেকে অনেক অনেক বছর আগে আরবের এক ধুধু মরুপ্রান্তরে। এমন একটি ঘটনা যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে, আপনার চোখ দিয়ে অজান্তেই পানি গড়িয়ে পড়বে। তো চলুন, সময়ের চাকা ঘুরিয়ে আমরা ফিরে যাই চোদ্দশো বছর পেছনের সেই উত্তপ্ত দুপুরে। তখন সূর্যের দিকে তাকানো যাচ্ছে না। আকাশের ঠিক মাঝখানে জ্বলজ্বল করছে দুপুরের সূর্য। আগুনের গোলার মতো সেই তাপ ঠিকরে পড়ছে বালির উপর। মাইলের পর মাইল শুধু বালি আর বালি, কোথাও কোনো গাছপালা নেই, ছায়া নেই, নেই এক ফোঁটা পানি। এটি মক্কার অদূরে অবস্থিত হুদাইবিয়া নামক এক প্রান্তর। সেই নির্জন মরুভূমিতে আজ মানুষের ঢল। প্রায় দেড় হাজার মানুষ সেখানে তাঁবু গেড়েছেন। তারা কোনো সাধারণ মানুষ নন, তারা হলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী। মদিনা থেকে তারা এসেছেন আল্লাহর ঘর কাবা জিয়ারত করতে। গায়ে তাদের এহরামের সাদা কাপড়, মুখে লাব্বাইক ধ্বনি। কিন্তু তাদের সেই আনন্দ এখন আতঙ্কে রূপ নিয়েছে। কেন জানেন? কারণ তাদের সাথে থাকা পানি শেষ হয়ে গেছে। মরুভূমিতে পানি শেষ হওয়া মানে মৃত্যুর মুখে পতিত হওয়া। ভাবুন তো সেই দৃশ্যটা। প্রখর রোদ, গলা শুকিয়ে কাঠ হয়ে আছে, জিহবাটা মুখের ভেতরে আঠার মতো লেগে আসছে, একটু ঢোক গিলতে গেলেও গলায় কাঁটার মতো বাঁধছে। সাহাবিদের কেউ কেউ ক্লান্ত হয়ে বালির উপর বসে পড়েছেন, কারো কারো চোখের দৃষ্টি ঘোলা হয়ে আসছে। ছোট ছোট বাচ্চারা পানির জন্য চিৎকার করে কাঁদতেও পারছে না, কারণ কাঁদার মতো শক্তিও তাদের শরীরে অবশিষ্ট নেই। শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। সাথে থাকা উট আর ঘোড়াগুলো তৃষ্ণায় ধুকছে। তাদের কাতর গোঙানি সাহাবিদের বুকের ভেতরটা ডুমড়ো মুচড়ে দিচ্ছে। হুদায়বিয়াতে একটা কুয়ো ছিল, নাম আস-সামাদ। সাহাবিরা আশা করেছিলেন সেখানে হয়তো পানি পাওয়া যাবে। সবাই হুমড়ি খেয়ে পড়লেন সেই কুয়ার ওপর, বালতি ফেললেন, কিন্তু হায়, বালতি যখন উপরে উঠল, দেখা গেল তাতে কাদা আর বালি ছাড়া কিছুই নেই। চোদ্দশো মানুষ আর তাদের বাহনগুলোর পানের ফলে কুয়োর পানি একদম শুকিয়ে গেছে, এক ফোঁটা পানিও আর অবশিষ্ট নেই।
চারদিকে হাহাকার পড়ে গেল, পানি, পানি, একটু পানি দাও। কিন্তু পানি দেবে কে? কারো মশকেই তো পানি নেই। মৃত্যুর ভয় এবার সবাইকে গ্রাস করতে শুরু করল। এই ভয় হল তৃষ্ণায় ছটফট করে মারা যাওয়ার ভয়। মানুষ যখন সব দিক থেকে নিরাশ হয়ে যায়, তখন মুমিনের একটাই আশ্রয় থাকে, আর তিনি হলেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবিরা একে অপরের দিকে তাকাতে লাগলেন। তারপর সবাই মিলে ছুটলেন নবীজির তাঁবুর দিকে। নবীজি তখন তাঁবুর ভেতরে শান্ত হয়ে বসেছিলেন।
তিনার চেহারায় কোনো ভয়ের ছাপ নেই, নেই কোনো অস্থিরতা। তিনি যেন জানতেন তিনার রব তিনাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন। সাহাবিরা কান্না জড়িত কণ্ঠে আর্জি জানালেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদের জীবন যায় যায় অবস্থা, আমাদের কাছে পান করার মতো কোনো পানি নেই, অজু করার মতো পানি নেই, আমাদের পশুগুলোও মারা যাচ্ছে, আপনি কিছু একটা করুন। নবীজির পাশে ছিল একটি চামড়ার তৈরি ছোট পাত্র। আরবের লোকেরা একে বলে রাকুয়া। নবীজি সেটার দিকে ইশারা করলেন। পাত্রটিতে একদম তলায় সামান্য একটু পানি ছিল। এতটুকু পানি দিয়ে হয়তো একজন মানুষ কোনো মতে হাত মুখ ধুতে পারে, কিন্তু এই তৃষ্ণার্ত বিশাল কাফেলার জন্য এই পানি তো সমুদ্রের বুকে এক ফোঁটা শিশিরের মতো। কিন্তু নবীজি বিচলিত হলেন না। তিনি সাহাবীদের বললেন, তোমরা শান্ত হও, আল্লাহর ওপর ভরসা রাখো।
তারপর নবীজি যা করলেন তা পৃথিবীর ইতিহাসে এক বিস্ময়। তিনি তার সেই মোবারক হাত, যে হাত দিয়ে তিনি এতিমের মাথায় হাত বুলিয়েছেন, যে হাত দিয়ে তিনি হাজারে আসওয়াদ স্পর্শ করেছেন, সেই বরকতময় ডান হাতটি তিনি সেই ছোট পানির পাত্রের ভেতর ডুবিয়ে দিলেন। সবাই গোল হয়ে ঘিরে দাঁড়িয়ে আছে। পিন পতন নীরবতা, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ। সবাই তাকিয়ে আছে নবীজির হাতের দিকে। হঠাৎ হজরত জাবের রদিয়াল্লাহু আনহু বলেন, আমি নিজের চোখে দেখলাম এক অবিশ্বাস্য দৃশ্য। নবীজি কোনো দোয়া পড়লেন নাকি শুধু আল্লাহর নাম নিলেন তা আমরা জানি না, কিন্তু দেখা গেল পাত্রের ভেতর নবীজির হাতের আঙুলগুলোর ফাঁক দিয়ে টকবক করে পানি উঠতে শুরু করেছে। না, মাটির নিচ থেকে কোনো ঝর্ণা বের হয়নি, আকাশ থেকে কোনো বৃষ্টি নামেনি, বরং রক্ত মাংসের তৈরি ওই পবিত্র আঙুলগুলোর মাঝখান দিয়ে ঝর্ণার মতো স্বচ্ছ শীতল পানি বেরিয়ে আসতে লাগল। মনে হচ্ছিল যেন প্রতিটি আঙুল এক একটি নদী হয়ে গেছে। মুহূর্তের মধ্যে সেই ছোট পাত্রটি পানিতে উপচে পড়ার উপক্রম হল। পানি অনবরত বের হচ্ছে, গল গল করে, কল কল শব্দে। নবীজি শান্ত কণ্ঠে বললেন, এসো, আল্লাহর দেওয়া বরকত গ্রহণ করো, বিসমিল্লা বলো এবং পান করো। তৃষ্ণার্ত সাহাবীরা এই দৃশ্য দেখে আনন্দে কেঁদে ফেললেন। তারা এক একে এগিয়ে এলেন। যে পানি কিছুক্ষণ আগেও ছিল সোনার চেয়ে দামি, সেই পানি এখন অফুরন্ত। কেউ গ্লাসে করে খাচ্ছেন, কেউ হাত দিয়ে আঁজলা ভরে খাচ্ছেন। আহা, কি সুমিষ্ট সেই পানি, কি শীতল! মরুভূমির সাধারণ পানি এমন হয় না, এ যেন জান্নাতের কাউসার থেকে সরাসরি চলে এসেছে। সাহাবীরা পান করছেন আর তাদের কলিজা জুড়িয়ে যাচ্ছে, শরীরে ফিরে আসছে হারিয়ে যাওয়া শক্তি। শুধু কি মানুষ? না, সাহাবীরা তাদের উট এবং ঘোড়াগুলোকে টেনে আনলেন। পশুগুলো পেট ভরে পানি খেল। মশকের মুখ খুলে সবাই পানি ভরতে লাগলেন ভবিষ্যতের জন্য। পানি কিন্তু ফুরোচ্ছে না। নবীজির হাত যতক্ষণ পাত্রে ছিল ততক্ষণ পানি ঝর্ণার মতো প্রবাহিত হতে থাকল। সেই কাফেলায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহাবী হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। বহু বছর পর যখন তিনি এই গল্পটি তার ছাত্রদের শোনাচ্ছিলেন, তখন একজন ছাত্র অবাক হয়ে জিজ্ঞেস করল, হে আবু আবদুল্লাহ, সেদিন আপনারা কতজন মানুষ ছিলেন যে সবার পানি হয়ে গেল? হজরত জাবের রাদিয়াল্লাহু আনহু মুচকি হাসলেন। তার চোখে তখনও সেই দিনের বিস্ময় লেগে আছে। তিনি বললেন,
শোনো, সেদিন আমরা ছিলাম মাত্র পনেরোশো মানুষ, কিন্তু আল্লাহর কসম খেয়ে বলছি, সেদিন যদি আমরা এক লাখ মানুষও থাকতাম তবু ওই পানি শেষ হতো না। ওটা তো সাধারণ পানি ছিল না, ওটা ছিল আমার নবীর মোজেজা, আল্লাহর খাস রাহমত।
প্রিয় দর্শক, গল্পটি শুনতে শুনতে হয়তো আপনিও কল্পনায় হুদাইবিয়ার সেই প্রান্তরে চলে গিয়েছিলেন। কিন্তু এই গল্পটি শুধু শোনার জন্য নয়, অনুভব করার জন্য। একটু ভাবুন তো, আজ আমাদের ঘরে ফিল্টার ভরা পানি, ফ্রিজে ঠান্ডা বোতল, চাইলেই আমরা পানি খেতে পারি। কিন্তু আমরা কি সেই পানির কদর করি? আমরা কি পানি পান করার সময় নবীজির সেই কষ্টের কথা মনে করি? আমরা কি বিসমিল্লাহ বলে পান করি? হুদাইবিয়ার সেই পানি সাহাবিদের শরীরের তৃষ্ণা মিটিয়েছিল, আর আজ চোদ্দশো বছর পর নবীজির এই ঘটনাগুলো আমাদের ইমানের তৃষ্ণা মেটায়, আমাদের শিখিয়ে দেয়, যখন জীবনের সব দরজা বন্ধ হয়ে যায়, যখন চারিদিকে শুধুই হতাশার মরুভূমি, তখনও আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। শুধু দরকার নবীজির প্রতি ভালোবাসা আর আল্লাহর ওপর অটুট বিশ্বাস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কেয়ামতের কঠিন দিনে যখন সূর্যের তাপে মগজ টকবক করবে, তখন নবীজির পবিত্র হাতে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করেন। কেমন লাগল নবীজির জীবনের এই হৃদয় ছোঁয়া ঘটনাটি? কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে আমাদের জানান। এতে আমরা বুঝতে পারব আপনি গল্পের শেষ পর্যন্ত ছিলেন। এমন আরও শিক্ষামূলক এবং ইসলামী ইতিহাসের সত্য ঘটনাগুলো গল্পের মতো শুনতে আমাদের channel Tales of Imaan subscribe করে বেল আইকনে ক্লিক করে রাখুন, কারণ আমরা বিশ্বাস করি প্রতিটি গল্পই ঈমান মজবুত করার এক একটি মাধ্যম। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের শান্তিতে রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।